আমার মেয়ের জন্মদিনে কি কি করলাম আর কি খাবার আয়োজন করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিডিওটা অনেক দেরি করে আপলোড করছি। আর কেকটা কিন্তু হোমমেডের কেক, অনেক বেশি মজা ছিল। আর এখানে আমি রান্না করে নিয়েছি ফ্রাইড রাইস, আর এখানে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি আর কি। কিছুটা চিকেন আমি ফ্রাই করে নিয়েছি আর বাকি চিকেনগুলো আমি এখন ভেজে নিচ্ছি। যেহেতু আমার মেয়ের জন্মদিন, তাই মেয়ের পছন্দের সব খাবার আজকে আমি তৈরি করব। আর চিকেনটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে ভাজার পর। আর এখানে আমি রান্না করে নিয়েছি চিকেন কোরমা, রান্নাটা হয়ে গিয়েছে। আর আরও রান্না করা হয়ে গিয়েছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ রান্নাটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আর মেয়ের পছন্দ রান্নাগুলো করেছে, আর মেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার খালাতো বোন প্রজাপতির উপরে ক্লে দিয়ে কি সুন্দর ডিজাইন করছে, সাথে আমার মেয়েও আছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এখানে দুপুর হয়ে গিয়েছে, আমার ভাবি মা ভাসতে ভাসতে চলে এসেছে। আর আমার ভাবি কিন্তু কেকটা নিয়ে এসে অসংখ্য ধন্যবাদ ভাবিকে এত সুন্দর একটা কেক নিয়ে আসার জন্য। আর রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি খাবার সার্ভ করে দিচ্ছি আর কি। আমার মেয়ে তো অনেক খুশি হয়ে গিয়েছে, তার পছন্দের খাবারগুলো রান্না করা হয়েছে। দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে গেল, মনে হচ্ছে যে সেদিন হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক আমার মেয়েকে। আর এখন আমরা খাওয়া শুরু করব। আর খাবার কিন্তু সার্ভ করা হচ্ছে প্লেটে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা যাব কেক কাটার জন্য, কারণ বাচ্চারা কিন্তু কেক কাটার জন্য অস্থির হয়ে গিয়েছে। তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা কেকটা কেটে নিব আর কি। আর খাওয়া দাওয়া তো শেষ হয়ে গিয়েছে, তারপর একটু রেস্ট নিয়ে তারপর এখন কেকটা কাটা হবে। ভাবি যে কেকটা নিয়ে এসেছে আর আমি যে কেকটা অর্ডার দিয়েছিলাম হোমমেডের কেক, এই আপুর কেক কিন্তু অনেক বেশি মজা, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আর আমি কিন্তু কেকটা কাস্টমাইজ করে নিয়েছিলাম আর কি। আর চকলেট কেক কিন্তু সবারই অনেক বেশি পছন্দ, তাই প্রথমে কেকটা কাটার পর কিন্তু এই কেকটাই খাওয়া হয়ে গিয়েছে। আপুর কিন্তু পেজ আছে, চাইলে অর্ডার দিতে পারেন। চকলেট কেক তো খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় কেকটা কেটে নিচ্ছে। আর বাচ্চারা তো কেক অনেক বেশি পছন্দ করে, তাই কেকটা কেটে নিচ্ছে আর কি। আর ভালোও লাগছে আমাদের। মাশাআল্লাহ, দুই দুইটো কেক কাটা শেষ হয়ে গিয়েছে। আমার যা বড় যা কেক নিয়ে এসেছে আরেকটা, ধন্যবাদ ভাবিকে এত সুন্দর কেক নিয়ে আসার জন্য। দুইটা কেক দোকান থেকে কেনা হয়েছে আর একটা কেক হোমমেড কেক ছিল। তাই তৃতীয় নাম্বার কেকটাও কেটে নিচ্ছে আমার মেয়ে। তারপর কেক কাটার পর ভাবিরা খাওয়া দাওয়া করলো, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। তারপর ভাবিরা ভাবিদের বাসায় চলে গিয়েছে আর কি। আর অনেক বেশি ভালো লাগলো। আর ভাবি গিফট নিয়ে এসেছে। আমার মেয়ে যেহেতু আর্ট করে, তাই আমার মেয়ের এই গিফটগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।